আমার নাম উচ্চারণ করতে দেরি করে নাই আমি আল্লাহ ওদের ডান হাতে আমল নামা দিয়া জান্নাতে পাঠাইয়া দিব গুনাগারের আমার মাওলার আজাবের ভয়ে নেকারদের থেকে আর আলাদা হতে চাইবে না আমার আল্লাহ তখন কুদরতি একটা পাশুনি দেওয়া শুরু করবে আল্লাহ যখন বাঁচতে থাকবেন গুনাগার ধানের চিকার মতো উড়িয়া আজকে আমি আল্লাহরের জাহান নামে নিয়ে মজা বুঝব লাইনে দাঁড় করায় দাও এই গুনাগারের বাম হাতে আবল দিব তবে সোজা হাতে দিব না ওদের বুকের মাঝে ছিদ্র وريا দা বুকের মাঝে ছিদ্র বানাইয়া বাম হাতটা বুকের ছিদ্র দিয়া ঢুকাইয়া পিছনে ফের করো এরপরে আল্লাহ পিছনের হাতে নামাটা দিয়া বলবেন ইকরা কিতাবা কাফা بنفسك اليوم عليك حسيبা ওベイবাদের ফরমানগুলো কানে নেও নাই কোরআনের বয়ান শুনো নাই আদান শুনিয়া নামাজে যাও নাই আমল নামা পড়িয়া দেখ আজকে তোর কি হাল রহমতের ফেরেসটা বলবেন বান্দার আমল নামা পিছনের হাতে চেহারাটা সামনে কেমনে আমল নামা পড়বে আমার মাওলা রাগান্বিত হইয়া বলবেন ও ফেরেস তারা এই গুণাগার না বর্মান গোচর দিয়া পেছন যখন ফিরাইয়া দিবে মাওলার কোরআন মিথ্যা মনে করিস না বাবা নবীজির কথাগুলো মিথ্যা মনে করিও না বাবা আল্লাহ ওয়ালার আজীবন পায় ধরিয়া কান্না করিয়া বুঝাইলি আর কত গুণা করবি রে যুব তোমার বান্দা তখন দেখবা নামাজে কত মজা মালার জিকি যে কি মজা কোরআনটা যে কত মজা মাওলারে শেষ দিতে পারলে যে কত মজা গুনাহে প্রতি তখন কোন আকর্ষণ থাকবে না আল্লাহর মোহাম্বত তৈরি করার জন্য রেডি হয়ে যাও ওলামায় আহলে হকদের পেছনে দৌড়াও যাদের বয়ানে দিল নরম হবে চোখে বানিয়ে আসবে ওদের পিছনে যাও পিছনে ঘুইরা ঘুইরা আমার মাওলার মোহাম্বতের ঠিকানা নাও অন্তরে আমার মাওলাকে জায়গা দাও কয়েকদিন ছেলের পিছনে ঘুরবা কম তো না স্ত্রীর পেছনে কম তো সময় দিলা না টাকার পেছনে কম সময় দিলা না দোকানের পিছনে কম সময়ে দিলা না দুনিয়ার পেছনে তো কম সময় দিলা না এখন থেকে তৈরি হইয়া যাও কোন দিন যেন আমার মামলায় তোমারে ডাক দিয়া ভালা। করে আমার বান্দা ভালো করে বুঝো যেখানে বৃষ্টির পানি টপ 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 করে পড়ে ওই জায়গাটা রাগ থাকলে দুর্বল হয়ে যায় পাথরের উপরে পড়ে পাথর গর্ত হয়ে যায় ও আল্লাহর বান্দারা ভালো করে বুঝো যেই জায়গায় বরফ থাকে ওই জায়গাটা ঠান্ডা হবে গরম হবে না যেখানে আগুন থাকবে ওই জায়গাটা গরম হবে ও আল্লাহর বান্দারা যেই মানুষটা আল্লাহর ঘরের দিকে যাবে মসজিদে দৌড়াবে আল্লাহর খাস বান্দাদের সাথে নাই লাগাবে ওই বান্দা একদিন দেখবা রিক্সা ড্রাইভার কিন্তু তার কলিজার সাথে মাওলার মোহাবত অনেক বেড়ে যাবে ওই বান্দা দেখবা গার্মেন্টসের শ্রমিকের কাজ করে কিন্তু চালক মানুষ কিন্তু তার চেহারা দিয়ে তাকাইলে কেমন যেন এক আকর্ষণ গুনা করতে মনে চায় না তার দেখলে মনে হয় আগে সালামটা দিয়ে দেই কারণটা কি ও আল্লাহর বান্দারা ওই বান্দা আল্লাহ এদের সাথে কারণে এদের সিনার ভিতরে আমার মাওলার মহাব্বত জমা হয়ে গেছে ওই বান্দা তখন আমার মাওলার মোহাব্বত আমার মাওলাকে পাওয়ার জন্য পাগল পারা হয়ে দায় রাত্রে ঘুমায় আল্লাহকে কই পাওয়া যায় চিন্তা করে খানার মধ্যে খুঁজে আমার আল্লাহরে কই পাওয়া যায় আল্লাহ পাওয়ার চেষ্টা করতেছি চেষ্টাটা চেষ্টার মতো হইল আল্লাহর মহাব্বত অন্তরে জমা করিয়া ওই বান্দা খায় তোমার আমার মতো ঘুমায় তোমার আমার মতো বাজারে যায় কিন্তু তোমার আমার চিন্তা আর ওই বান্দার চিন্তা কখনো এক হতে পারে না ও তুমিও বাজারে যাও তুমি করো কারিনী আড্ডা দিবা আর ওই আল্লাহর বান্দা বাজারে যায় ওই বান্দা চিন্তা করে আমার মাওলার কোন গোলাম রে পাওয়া যায়নি ওই বান্দা ঘুমাইতে যায় ওই ঘুমের বিছনায় বই আমার মাওলার মোরা কাবা করতে থাকে ও মাওলা তোমাকে খুঁজতে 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 পাগল হয়ে গেলাম এখনো বুঝি তোমাকে পাইলাম না রে আল্লাহ কই তোমাকে পাবো ওই বান্দা আমার মাওলার মোহাব্বতের তালাশে পাগল পাড়া হইতে হইতে এমন একটা সময় আমার মাওলা তারে মোহাব্বতের দরজা দিয়া টান দেয় ওই বান্দা চোখ বন্ধ করলে দেখে আমার মাওলা কুদরতের ঘেরান পাওয়া যায় ইয়া এলাহি মুজুসে মুজু র দেখ মুঝমে তুঝক এক নজর এলাহি তু মে মা য়া এলাহি তু মে মা হই বন্দা ধ্যান করতে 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 আল্লাহর মহাব্বতের দিকে আগাইতে থাকে আগাইতে আগাইতে আল্লাহর বান্দা এক পর্যায়ে আল্লাহর মহাব্বতের মধ্যে যখন ডুব দেয় আল্লাহ ওয়ালাদের নেক নজর পরিয়া যায় ওই বান্দার দুনিয়ার খেয়াল দিন দিন কমতে থাকে আখেরাতের খেয়াল ধ্যান বেড়ে যায় ওই বান্দা আগে এত জিকির করত না এখন বান্দার কথায় কথায় আমার আল্লাহর আওয়াজ আসে আল্লাহর নাম জবানে আসে ঘুমাইতে গেল আল্লাহর আওয়াজ বান্দা বসে শুনানো আল্লাহর ধ্যান খেয়াল আল্লাহর محبتের আওয়াজ ওই বান্দা হাঁটে ও চিন্তা করে আমার ওই বান্দা আমার মাওলার মহাব্বতের জালে যখন আটকাইয়া যায় ওই বান্দা তখন ছেলের মায়া অন্তর থেকে কমায়া দেয় অন্তরে ছেলের মায়া কমে যায় মেয়ের মায়া কমে যায় ওই বান্দা তখন এমন আমার মাওলার হাসে যায় বান্দা আমার আল্লাহর মোহাব্বতে জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায় আল্লাহর বান্দা জীবনটা দিয়া আল্লাহর রাস্তায় চলিয়া যাইতে চায় ওই আল্লাহর বান্দাকে আমার মাওলা মুহabbatiর ইশারা দিয়া কয় ভজ্য ধারণ কর ওরে পর্দাটা যখন উঠিয়া যাবে ওই সময়ই মাওলা কুদরতের ملاقات তোমার সাথে হয়ে যাবে আরে নবীর আশিক উম্মতের দল এর নাম হলো تعلق মা আল্লাহ আল্লাহর সাথে গবীর এক সম্পর্ক ওই বান্দা যদিও দেখো তোমার সাথে কথা বলতেছি হঠাৎ করে দেখবা তোমার সামনে নাই কোথায় গেল বান্দা সেজদায় ডাকতেছে আল্লাহ হইয়া বান্দা রুকুর মধ্যে হাজির হয়ে গেল মসজিদের মধ্যে হাজির হয়ে গেল ও আল্লাহর বান্দারা আল্লাহ কয়ে যারা চেষ্টা করবা আমি আল্লাহ তোমাদের জন্য রাস্তা খুলিয়া দিব চেষ্টা করতে থাকো আল্লাহ পাক রাস্তা তোমার জন্য খুলে দিবেন ও আল্লাহর বান্দারা এই তুমি এটা কিছুই না রে বাবা আমার মাওলার পাগল হইয়া মর ওরে তুমি তো কোন না কোন লাইনে পাগল টাকার পাগল বাড়ি গাড়ির পাগল হয়ে গেছ আমার মাওলার পাগল হইয়া মরতে পারলে তোমার জীবন সার্থক হয়ে যাবে আল্লাহর মোহাব্বত অন্তরে জমা করতে যদি চাও আল্লাহ আল্লাহর সম্পর্কে দৌড়াও আল্লাহ আল্লাহর মোহাব্বতের নজরে দৌড়াও আল্লাহ আল্লাহর নেক নজর যখন সিনার মধ্যে লেগে যাবে আল্লাহর রহমতের বাড়ি ধারায় জোশ এসে যাবে আমার আল্লাহ তার কলবটাকে আল্লাহর মোহাব্বত দ্বারা ভরপুর করিয়া দিবেন তখন বান্দা আমার মাওলার সাথে দিদারের জন্য পাগল হয়ে যাবে ওই বান্দা তখন আর কিছুই মজা লাগবে না ওই বান্দা শুধুই পাগলের মতো হয়ে যাবে আমার মাওলার সাথে দেখা আমার কোন সময় হবে আমার মাওলার আমি কোথায় প্রদান করেছেন সে আল্লাহ না জানি আর কত সুন্দর ওই আল্লাহর محبت একবার অন্তরে যদি ঢুকিয়া যায় টাকার মায়ে ফলাইও তোমাকে গুনাহ করাইতে পারবে না আজকে এত বায়ান এত বায়ানের পরেও কেন তোমার আল্লাহর محبت আসে না কান্না আসে না মুনাজাতে চোখে পানি আসে না গুনার থেকে মন ফিরে না একমাত্র কারণ আমার Maular محبت তোমার অন্তরে নাই